অকারণেই যারা তোমাকে ছোট করে কথা বলে, তোমাকে অপমান করে, আঘাত দিয়ে কথা বলে, তাদের কথায় তুমি খুব কষ্ট পাও, রাগ করো, চিৎকার করো, তাদের কাছে নিজেকে প্রমাণ দেওয়ার চেষ্টা করো। কেন? তুমি কি জানো না তুমি কেমন? তোমার ভগবান কি জানেন না তুমি কেমন? তাহলে এটা বোকামি ছাড়া হয়তো আর কিছুই নয় বন্ধু। দেখো বন্ধু, যারা অযথা অকারণে মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে পছন্দ করে, তারা কিন্তু আসলেই মানসিক দিক থেকে খুব দুর্বল হয়। তারা নিজেরাই নিজেদের লাইফটা নিয়ে হ্যাপি নয়, আর তারা নিজেরাই আনহ্যাপি বলে তুমি সুখে আছো, তুমি ভালো কাজ করছো, তুমি মানুষের ভালোবাসা পাও, এটা তারা সহ্য করতে পারে না। আর পারে না বলেই তারা চেষ্টা করে কি করে অকারণেই তোমাকে ছোট করা যায়, তোমাকে কষ্ট দিয়ে কথা বলা যায়, যাতে করে তুমি রাগ করো, কষ্ট পাও এবং তুমি তোমার কাজটা থেকে দূরে সরে যাও। হ্যাঁ, আসলে এটাই তারা চায়। আর এই জন্যই তোমাকে অকারণে তারা খুঁচিয়ে তোলে এক কথায়। তো এদের কথায় রেগে গিয়ে কোনো লাভ নেই, তর্ক করে কোনো লাভ নেই। এতে করে তোমার নিজেরই মানসিক শান্তিটুকু নষ্ট হবে। তুমি তোমার কর্মজীবনে কখনোই উন্নতি করতে পারবে না। তাই বলি যে এই টাইপের মানুষগুলোর সাথে তর্ক করে নিজেকে প্রমাণ করা কখনোই সম্ভব নয়, এটা হয় না। তুমি মন দিয়ে কাজ করো, তোমার কর্মজীবনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তুমি সেই চেষ্টা করো এবং একটা ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করো। কারণ তোমার ওই ভালো জায়গাটাই হবে তোমার যোগ্যতা, আর তোমার যোগ্যতাই হবে ওই মানুষগুলোর জন্য সঠিক জবাব। তাই ওদের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। যদি সঠিক জবাব দিতেই চাও তাহলে এই কাজটাই করতে হবে। ওদের সাথে তর্ক বিতর্ক করে কোনো লাভ নেই। এতে করে বারবার বলছি, তুমি তোমার মানসিক শান্তিটুকু হারিয়ে ফেলবে। আর যে মানুষের মানসিক শান্তি নেই সে কিন্তু কোনো কাজটাই ভালোভাবে করতে পারবে না, এটা পসিবল নয়। তাই মাথায় রেখো, অকারণে যারা তোমাকে ছোট করে কথা বলে তাদের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। শুধু ধ্যান দিয়ে, মন প্রাণ দিয়ে তুমি তোমার কাজটা করো, কারণ নিজেকে ভালো একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে, তাই তো? চলো, ভালো থাকবে।